আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আর একটি নতুন সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা সেটা হচ্ছে গিয়া গণপ্রজাতন্ত্রী বাংলা সরকারের বন অধিদপ্তরের। তো বন অধিদপ্তরে তারা কিন্তু আজকে দৈনিক ইত্তেফাকের মাধ্যমে, জাতীয় পত্রিকা দৈনিক ইত্তেফাকের মাধ্যমে একটা বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 337 জনের। তো সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তো আলোচনার পাশাপাশি এই আবেদন পদ্ধতি, আবেদন কতজন লোক, কেমনে কি সব কিছু A to Z আলোচনা করবো এই বিজ্ঞপ্তিটা। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়া দৈনিক ইত্তেফাকে প্রকাশিত ইয়াটা, নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো আর আমিও আলোচনা করব পিডিএফ কপিটা, যেটা তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে নিয়েছি।
তো তারা এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তার আগে যারা এখন পর্যন্ত All Job News BD HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন। এরকম নিত্য নতুন সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন। তো আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, প্রধান বন সংরক্ষণ কার্যালয়, বন অধিদপ্তর, বন ভবন, আগারগাঁও, শেরেবাংলা নগর। তো এই দেখতে পাচ্ছেন 27শে জানুয়ারি, অর্থাৎ গতকালকে এটা তারা প্রকাশ করছে নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো আজকে 28শে জানুয়ারি দৈনিক ইত্তেফাকের মাধ্যমে প্রকাশ করছে পাবলিক করার জন্য এবং তাদের অফিসিয়াল ওয়েবসাইটে, আর 27 তারিখে পোস্ট করছে। তো এখানে আছে স্মারক নাম্বার। তো নিয়োগ বিজ্ঞপ্তি পরিবেশ ও বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের অধীনে হয়তো ইত্যাদি ইত্যাদি। তো তারা কিন্তু অনলাইনে আবেদন চেয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে এই যে ঠিকানায় ccffd.teletalk.com.bd এই ওয়েবসাইটে বাংলাদেশের নাগরিক হতে আবেদন করতে। তো প্রথমে আছে ক্রমিক নং, পদের সংখ্যা, স্কেল এবং অন্যান্য বিষয়টা, পদের সংখ্যা, তারপর শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা। তো আমরা দেখতে পাচ্ছি প্রথমেই যে নিউ ইয়াটা আছে, পদটা আছে, আর সেটা হলো engine driver, engine man, grade 12, 11,000 থেকে 27,300 টাকা, পদ সংখ্যা 13টি। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগে বা সমমানের সিজিপি মাধ্যমে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, দ্বিতীয় বিভাগ ইঞ্জিনের অর্থাৎ সার্টিফিকেট লাগবে, অভিজ্ঞতা। তো তারপরে আছে হচ্ছে কি আপনার এই 2 নম্বর পদটা আছে গাড়ি চালক, গ্রেড নম্বর 16, 9,300 টাকা থেকে 22,490 টাকা, পদ সংখ্যা 25টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় তো অষ্টম শ্রেণী পাস এবং জুনিয়র স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষা উত্তীর্ণ, বাংলাদেশ পরিবহন সড়ক কর্তৃপক্ষের বৈধ ড্রাইভিং লাইসেন্স, হালকা ও ভারী যানবাহন চালানোর পারদর্শী হতে হবে। এটা হচ্ছে 3 নম্বর পদটা। 3 নম্বর পদে এটার জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তারপরে আছে হচ্ছে কি আপনার এটা 25টা। আর তারপরে আপনার আছে হচ্ছে গিয়ে স্পিড বোট 3 নাম্বার অপারেটর, 3 নাম্বার ইয়াটা হচ্ছে গিয়ে আপনার নিয়োগ বিজ্ঞপ্তির পদটা হচ্ছে গিয়ে speed boat driver, grade number 16, 9,300 থেকে 22,490, 13 জন পদ সংখ্যা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমানের পরীক্ষা উত্তীর্ণ, স্পিড বোট ড্রাইভার হিসেবে 3 বছরের অভিজ্ঞতা, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্পিড বোটের উপরে মাধ্যমিক স্কুল সার্টিফিকেটে উত্তীর্ণ এবং স্পিড বোট অপারেটর সনদধারী হতে হবে। তারপর 4 নম্বরে আছে হচ্ছে গিয়া বন প্রহরী, গ্রেড নম্বর 17, 9,000 টাকা থেকে 21,800 টাকা, পদ সংখ্যা সবচেয়ে বেশি 286টি। 286। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে উচ্চ মাধ্যমিক সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি। তো এখানে দেখেন আবেদন করার জন্য তাদের বেশ কিছু ইয়ে আছে, নিয়ম নীতি আছে। এটা যদি আমি A to Z পড়তে যাই তাহলে একটু সমস্যা। এখানে একটা দিয়েছে যে আবেদনের বয়স হচ্ছে গিয়ে 18 থেকে 32 বছর, এটা তারা উল্লেখ করেছে। তো এখানে দেখেন আপনার প্রায় কয়টা, 20টা 21টা আপনার ইয়ে আছে, আপনার 23টার মতো আপনার ওই নিয়ম নীতি আছে। আপনার সম্পূর্ণ পড়বেন, পড়ে তারপরে ইয়ে করবেন, আবেদনের জন্য চেষ্টা করবেন। কারণ আগে জানতে হবে যে ওখানে কি চেয়েছে আর কি দিতে হবে, কি না করতে হবে, তার জন্য। তো আপনারা যে এই যে দেখতে পাচ্ছেন, আপনার আবেদন করার জন্য এই ঠিকানায় আপনার আবেদন করতে হবে। আমি এটা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা আবেদনও করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আবেদনের শুরু হচ্ছে 29, আগামীকাল সকাল 10টা থেকে 29/1/2025, 29শে জানুয়ারি 2025 সালে সকাল 10টা থেকে আগামীকাল থেকে আবেদন শুরু এবং শেষ হচ্ছে গিয়ে 2 মার্চ 2025 সালে বিকাল 5টা পর্যন্ত। আবেদন করার 72 ঘন্টার মধ্যে আপনাকে ফি জমা দিতে হবে। তো আবেদন করার জন্য আপনার কিন্তু একটা বড় প্রয়োজন, হয়তো সবাই জানেন যে একটা ছবি এবং এটা রিসাইজ করার জন্য তাদের কথা মতো দিতে হয়। তো তার জন্য আমি একটা খুব সুন্দর একটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, 1 মিনিটে এক ক্লিকে করে নিতে পারবেন। তো এখানে আরও কিছু ইয়ে আছে যে আপনাকে অনলাইন আবেদন করার পরে আপনাকে কী করতে হবে, ইউজার আইডি দিতে হবে, ইউজার আইডি পাবেন, ইউজার আইডি দিয়ে আপনাকে টেলিটকের মাধ্যমে আপনাকে ফি জমা দিতে হবে। তো সেই ফি দেওয়ার নিয়মাবলীটাও কিন্তু নিচে দেওয়া আছে। তো আপনারা যে টেলিটক প্রিপেড সিম আছে, তো আপনারা ইয়া করার পরে আবেদন, অনলাইন আবেদন করার টেলিটকের বিষয়টা আপনারা সকলেই জানেন, যারা নতুন আছেন তাদের জন্য বলতেছি যে আপনাদের এই অনলাইনে অ্যাপ্লিকেশন করার পরে আপনাকে কিন্তু 72 ঘন্টার মধ্যে টাকা জমা দিতে হবে। আর সেই টাকাটা আমরা দেখতে পাচ্ছি যে 1 নং পদের জন্য 150 টাকা পরীক্ষা ফি, এবং এই যে এখানে আছে প্রিপেড সিম হতে আমি যেটা আগেই বলে বললাম, দুটি SMS বাবদ 150 টাকা হয়েছে পরীক্ষার ফি, এবং হচ্ছে গিয়ে 18 টাকা হচ্ছে গিয়ে আপনার সার্ভিস চার্জ অর্থাৎ ভ্যাট ট্যাক্স সহ। তো টোটাল 168 টাকা 1 নং পদের জন্য। তা 1 নং পদের জন্য 168 টাকা, 2 নং পদের জন্য 100 টাকা হচ্ছে পরীক্ষার ফি, এবং হচ্ছে গিয়ে 12 টাকা হচ্ছে গিয়ে সার্ভিস চার্জ।
এটা হচ্ছে 2 নং পদের জন্য, 2 এবং 3 নং পদের জন্য, অর্থাৎ 112 টাকা 2 এবং 3 নং পদের জন্য। তারপর হচ্ছে গিয়ে 4 নং পদের জন্য হচ্ছে 50 টাকা, টেলিটক সার্ভিস চার্জ হচ্ছে গিয়া টাকা 6 টাকা, 56 টাকা। আর হচ্ছে গিয়ে ক্ষুদ্র নিগোষ্ঠী, প্রতিবন্ধী, তারপর তৃতীয় লিঙ্গ যারা আছেন তাদের জন্য হচ্ছে গিয়া 56 টাকা পেমেন্ট করতে হবে টেলিটক সিমের মাধ্যমে। টেলিটক কীভাবে হবে যে CCFD space user ID যেটা পাবেন ওটা লিখে সেন্ড করবেন 16222-তে। তো এখানে এক্সাম্পল দেওয়া আছে। তো এটা দেওয়ার পর আপনাকে তারা একটা ইয়া দিবে, রোল নাম্বার দিবে। তো রোল নাম্বার দিয়ে আবার CF space ES দিয়ে রোল নাম্বারটা দিবেন, দেওয়ার পরে আবার 16222-তে আবার পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দেওয়ার পরে তখন আপনাকে তারা অভিনন্দন জানায় সাথে সাথেই একটা ইউজার আইডি এবং একটা পাসওয়ার্ড দিবে, যেগুলো আপনার পরবর্তীতে কাজে লাগবে ওই আপনার এডমিট কার্ড ডাউনলোড করার জন্য। তো মোটামুটি এই নিয়োগ বিজ্ঞপ্তিটা এটাই ছিল এই আজকে, যেটা আজকেই প্রকাশ করেছে দৈনিক ইত্তেফাকের মাধ্যমে। তো এটা নিয়ে আলোচনা ছিল। তো এরকম সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, অর্থাৎ all BD all jobs news HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশান বেল আইকনটি অন করে দিয়েন, যাতে করে পরবর্তী নতুন সকল ভিডিওগুলা আপলোড হওয়ার সাথে সাথেই আপনাদের ওয়ালিডে চলে আসে। এবং আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। আপনারা একটু সাপোর্ট দিলে আমরা একটু ভিডিও বানাতে একটু সাহস পাই। যে তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। তো আসসালামু আলাইকুম।